আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আমি হোন্ডা লাইফে। আপনারা জানেন হোন্ডা লাইফে এসেছি কি কারণে, অনেকটা থাম্বনেল থেকে বুঝে গেছেন অনেকেই। আজকে আমি আসছি দুটি বাইকে পর্যালোচনা করার জন্য। সব কিছু মিলে অ্যাভারেজ অনেক কিছু হতে চলতেছে। আর এই ভিডিওতে আমি মোহাম্মদ নুর ইসলাম সবাইকে স্বাগত জানাচ্ছি বাইক ভিউ চ্যানেলের পক্ষ থেকে। তো চলুন আমরা শুরু করব আজকের এই ভিডিওটি। দুটি বাইক মিলে আজকে আমরা পর্যালোচনা করব। আজকে মূলত ওই ধরনের কোনো ভিডিও হতে যাচ্ছে না। দুটি বাইক নিয়ে মূলত আমরা কম্পেয়ার করে দেখবো আসলে আগের যে x blade বাইকটা রয়েছে এবং বর্তমান x blade বাইক এবং তার সাথে হোন্ডাতে সিমিলার কোন বাইকটি রয়েছে, সব কিছু মিলায়ে পর্যালোচনা করবো আজকের ভিডিওতে। আর আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা শুরু করব আজকের পর্যালোচনা। পর্যালোচনা বলতে আমি যেটা বুঝাতে যাচ্ছি সেটা হচ্ছে সবচাইতে বাইকটি মানে হোন্ডা x blade বাইকটি লঞ্চ হওয়ার পরের থেকে যে কথাগুলো অনলাইনে অফলাইনে হয়ে আসতেছে, দারুণ লুক নিয়ে আসছে, দারুণ সব ফিচার নিয়ে আসছে, মানে এক একজন এক এক রকম কথা বলতেছে। কেউ বলতেছে যেই লাউ সেও কদু, আগের মতোই রয়ে গেছে। আমার বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন হোন্ডা x blade বাইকটির নতুন গ্রাফিক্সটা দাঁড়িয়ে রয়েছে আপনাদের সামনে। আর এটা দেখানোর জন্য আমি কিন্তু চলে আসছি হোন্ডা লাইফে। হোন্ডা লাইফের অ্যাড্রেসটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা যারা দেখতেছেন আমার ভিডিওটি তারা সরাসরি এসে কিন্তু শোরুমে দেখে যেতে পারেন। তো এসব কথা না বলে আমরা চলে যাচ্ছি প্রথমে আমরা বাইকটির পর্যালোচনা নিয়ে। এই যে এক্স ব্লেডটা আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে, এই বাইকটির মধ্যে কি কি পরিবর্তন আসছে এই বিষয় নিয়ে আজকে একটু কথা বলে নিই প্রথমে, তারপর আমরা সিমিলার বাইকটি নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো আমরা প্রথমে কথা বলবো হোন্ডা x blade বাইকটি নিয়ে, এটার মধ্যে কি কি পরিবর্তন আসছে। আপনারা যারা দেখতে পাচ্ছেন এই বাইকটি এখানে, এই বাইকটির মধ্যে কিন্তু পরিবর্তন আমার পক্ষ থেকে খুব বেশি পরিবর্তন আমি দেখতে পাচ্ছি না। এটার যে আগে রোবোটিক লুক ছিল সেটার কোনো পরিবর্তন হয়নি, মানে অবকাঠামো দিক থেকে এই বাইকটির তেমন কোনো পরিবর্তন আমি দেখতে পাচ্ছি না। এখানে যদি আমরা এক্সটার্নাল কিছু ফিচার দেখতে পাই, সেটা হলো পরিবর্তন হয়েছে একমাত্র বাইকটির স্টিকার, মানে গ্রাফিক্সের যে স্টিকারগুলো রয়েছে সেগুলোর মধ্যে কিছু পরিবর্তন আমরা দেখতে পাইতেছি এটা। আর যদি আমরা ইন্টারনাল কোনো পরিবর্তন দেখতে চাই তাহলে এই বাইকটির ইঞ্জিনের দিকে আমরা একটু দেখতে পাই, বাইকটির ইঞ্জিনের দিকে ফোকাস করবেন। এই ইঞ্জিনটা যদি আমরা খেয়াল করি তাহলে ইঞ্জিনটা আগে ছিল হচ্ছে কার্বোরেটর ইঞ্জিন, আর এখন ব্যবহার হয়েছে পিজিএমএফআই, অর্থাৎ প্রোগ্রামিং ফুয়েল ইনজেক্টর ব্যবহার করা আছে এই বাইকটিতে। সব মিলাই কিন্তু তাছাড়া আগের মতোই রয়েছে, ঠিক আছে। এই বাইকটা কিন্তু ওই রকম ভাবে প্রথমে যেটা বললাম যে গ্রাফিক্সে কিছু পরিবর্তন হচ্ছে আর ইঞ্জিনের যে পরিবর্তনটা রয়েছে সেটা। তো বন্ধুরা যা বলতেছিলাম, এই বাইকটার ভিতরে যে গ্রাফিক্সের ডিজাইনটা চেঞ্জ করা হয়েছে শুধুমাত্র স্টিকারগুলা, তাছাড়া অবকাঠামো কিন্তু একই রকম রয়েছে। যে কালারটাগুলো অনেকটা একটু লাইট ডিপ করা হয়েছে, গ্রাফিক্স চেঞ্জ করা হয়েছে। এছাড়া আমি যদি আরো কিছু দেখাই সেটা হলো আমরা সরাসরি মিটার কনসোলের দিকে। মিটার কনসোলটা কিন্তু আগের মতোই রয়েছে, ইন্টারনাল কিছু পরিবর্তন হয়েছে যেটা চাবি দিয়ে মানে ব্যাটারি লাগানো নাই দেখে দেখাতে পারতেছি না। এছাড়া আগের বাইকটিতে যেটা যেটা ছিল সেটা হলো এটার ইঞ্জিন কিল সুইচ, আগের বাইকটাতে কিন্তু ইঞ্জিন কিল সুইচ ছিল না এক্সব্লেডে, যেটা নতুন সংযোজন করা হয়েছে। এছাড়াও এক্সেলেশনের জন্য কিন্তু দুইটা পাইপ ব্যবহার করেছে এখন, যেটা আরো বেশি স্মুথ করবে বাইকটিতে, বাইকটিতে আরো বেশি এক্সেলেশন দেবে এবং রাইড করতে আর একটু সুবিধা হবে। এছাড়া আগের মতো পাইপ হ্যান্ডেল বার রয়েছে, আগের মতো সিটিং পজিশন রয়েছে, আগের মতোই আপনার গ্যাবরিলটা রয়েছে, টায়ার সাইজ রয়েছে, সারি কাট রয়েছে আগের মতোই। আর যদি একটু নিচের দিকে আমরা খেয়াল করি তাহলে পরে কিন্তু ইঞ্জিনের থেকে আগেরটা একটু ইঞ্জিন পিন সুইচটা ব্যবহার করা, আগের মতো ইঞ্জিন কাউলটা ব্যবহার করা হয়েছে। আগের স্ট্যান্ডটা স্ট্যান্ডটা যেটা ছিল, এই যে stand stand cut cut switch যেটা, এটা গিয়ারে থাকা অবস্থায় আমি যদি ইঞ্জিনের এই স্ট্যান্ডটা সাইড স্ট্যান্ডটা ফালাই দিই তাহলে কিন্তু ইঞ্জিনটা বন্ধ হয়ে যাবে, মানে স্ট্যান্ড ফালা অবস্থায় আপনি গাড়িটি রাইড করতে পারবেন না, কারণ এখানে ব্যবহার করা হয়েছে বিএস সিক্স ইঞ্জিন। তো এটা হলো এক্সট্রা এক্সটার্নাল যে পরিবর্তন। এছাড়া যদি আমরা আরেকটু দেখি তাহলে এটা রয়েছে ইন্টারনাল যে বিষয়টা, ইন্টারনাল বিষয়ে আমরা যদি খেয়াল করি তাহলে পরে আমরা জানতে পারবো আগে যেটা ফুয়েল মানে সাপ্লাই সিস্টেম ছিল কার্বোরেটর, সেখানে ব্যবহার করা হয়েছে পিজিএমএফআই, অর্থাৎ প্রোগ্রামিং ফুয়েল ইনজেক্টর ব্যবহার করা হয়েছে, যেটা ফুয়েল কনজামশনের জন্য আরো বেশি কার্যকর হবে এই বাইকটিতে। এছাড়া কিন্তু অন্যান্য ডিজাইনগুলো সব মিলা রয়ে গেছে। তো এই ছিল আপনার আগের x blade বাইকটা থেকে বর্তমান x blade বাইকটার যে পার্থক্যটা। এই পার্থক্যগুলো হওয়ার পরে বর্তমান যে এক্স ব্লেডটা রয়েছে এটার সাথে সিমিলার কি বাইক রয়েছে হুন্ডাতে, আমি অন্য কোনো ব্র্যান্ডের দিকে যাব না। সিমিলার বাইক কিন্তু আমার পাশে দেখতে পাচ্ছেন আরেকটা বাইক এখানে দাঁড় করা আছে এসপি ওয়ান সিক্সটি। হ্যাঁ, আপনারা ঠিকই দেখতে পাচ্ছেন এক্সপি ওয়ান সিক্সটি বাইকটা কিন্তু same to same category same feature নিয়ে দাঁড়িয়ে রয়েছে আগে থেকেই হুন্ডাতে। তো এই হুন্ডাতে পরিবর্তন আসার পরে যে গ্রাফিক্স ডিজাইনগুলো রয়েছে সবকিছু মিলে আমি এভারেজ আপনাদের মাঝে কম্পেয়ার করে দেখাবো সবকিছু। তো চলুন আমরা শুরু করি দুটি বাইকের কম্পেয়ার নিয়ে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি এতক্ষণ দেখাইলাম যে হুন্ডা x blade বাইকটি আগের x blade এবং বর্তমান এক্স ব্লেডের বাইকে কি পরিবর্তন ছিল। এখন আমি আপনাদেরকে দেখাবো বর্তমান x blade বাইক আমার বাম সাইডে দেখতে পাচ্ছেন এবং আমার ডান সাইডে রয়েছে এসপি ওয়ান সিক্সটি। এই দুটি বাইকের ভিতরে কি কি পরিবর্তন আছে, আমি আমার জানার মতে সিমিলার বাইক, তাহলে কেন তারা আবার হুন্ডা এক্সপ্লেন মানে x blade বাইকটি মার্কেটে নিয়ে আসছে, এটা আমার বোধগম্য নয়। যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে থাকবেন, আর যদি একই রকম আমার কথার সাথে আপনার কথা মিলে যায় তবে অবশ্যই কমেন্টে ইয়েস লিখে দিবেন। তো চলুন আমরা কম্পেয়ারটা শুরু করে দিই। আমরা তো প্রথমে কম্পেয়ার দেখি লুকিং এর ক্ষেত্রে, আমরা প্রথমে আসবো হেডলাইটের দিকে। হেডলাইটের দিকে আপনারা যদি দেখেন তাহলে দেখবেন ওখানে এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, আপার ডিপার সবকিছু, এবং ওখানে পাশে যদি আপনি ইন্ডিকেটর দুটো খেয়াল করেন এখানে হ্যালোজেন ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে। আমরা যদি এরপরে x blade বাইকটার দিকে চলে আসি, x blade বাইকটা কিন্তু আগের মতো রোবোটিক ডিজাইনে এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, ইন্ডিকেটর দুটো কিন্তু আগের মতোই রয়ে গেছে হ্যালোজেন। এরপর আমরা চলে যাবো মিটার কনসোলের দিকে। মিটার কনসোলে যদি দেখি তাহলে পরে আমরা দেখতে পাবো এখানে x blade বাইকটিতে কিন্তু ডিজিটাল মিটার সম্পূর্ণ ব্যবহার করা হয়েছে, কিন্তু আগের মতোই রয়েছে, তাই ইন্টারনাল কোনো পরিবর্তন ছাড়া। আর এরপর আমরা যদি চলে যাই এক্সপি বাইকটিতে, এসপি ওয়ান সিক্সটি বাইক কিন্তু ফুললি ডিজিটাল একটা কালারফুল মিটার ব্যবহার করা হয়েছে। এখানে কিছু কিছু পার্থক্য রয়েছে, যেমন এটাতে রয়েছে আগেরটা আপনার যেটা দেখাইলাম ওই বাইকটিতে রয়েছে হলো এক ধরনের মিটার, আর এটার মধ্যে ফুললি কালারফুল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এসপিতে। এখানে সামান্য কিছু পরিবর্তন রয়েছে। এরপর আমরা চলে যাব ফুয়েল ট্যাঙ্কের দিকে। আমরা ভাই একটু ফুয়েল ট্যাঙ্কের দিকে ফোকাস করবেন প্লিজ। ফুয়েল ট্যাঙ্কের গ্রাফিক্সগুলো একটু আলাদা রয়েছে বা ডিজাইনটা একটু আলাদা রয়েছে। এখানে বর্ধিত অংশটা যেটা রয়েছে হোন্ডার গ্রাফিক্স সহকারে, এখানে ডিজাইনটা একটু যা রয়েছে কাছাকাছি সিমিলার কিন্তু ডিজাইন রয়েছে। আপনার পাশে দেখতে পাচ্ছেন হোন্ডা x blade বাইকটিতে সিমিলার যে ডিজাইনটা রয়েছে এটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, ঠিক আছে। আপনারা একটু ভাই এক্স ব্লেডের ফুয়েল ট্যাঙ্কের দিকে একটু দেখাবেন, তাহলে আপনারা দুটা দর্শক বুঝতে পারবে যে ফুয়েল ট্যাঙ্কের গ্রাফিক্সের ডিজাইনের সাথে আমাদের এসপি ডিজাইনটা কতটুকু পার্থক্য রয়েছে।
একটু দূর থেকে ক্যামেরাটা ধরবেন তাহলে দূর করে একটু ভালো মতো বুঝতে পারবেন দর্শকরা। এরপর আমরা চলে যাব টপ সাইডে, যেহেতু কিছু টপে চলে যাচ্ছি আমরা সিটিং পজিশনের দিকে। আপনি দেখেন এই বাইকটিতে রয়েছে কিন্তু এক্সব্লেডের মধ্যে আগে যেমন রয়েছে আপনার সিঙ্গেল সিট রয়েছে, আবার ওই বাইকটিতেও কিন্তু সিঙ্গেল সিট রয়েছে। তো আমরা আশা করছিলাম যে নতুন x blade বাইকটাতে অবশ্যই স্প্লিট সিট ব্যবহার করবে, কারণ স্প্লিট সিট ব্যবহার হলে পরে একটি স্পোর্টি লুক আসতো আর একটু ডিজাইনটা ভালো হতো। যেহেতু হুন্ডা দেয় নাই, আমাদের কিছু করার নাই। তো এরপর আমরা চলে যাব গ্র্যাবলির দিকে। গ্র্যাবলিটাও কিন্তু ওটার মধ্যে অ্যাডজাস্টেবল গ্র্যাবলিল রয়েছে, আর এটার মধ্যে একটি স্পিড গ্র্যাবলিল রয়েছে, আগের মধ্যে সেম টু সেম রয়ে গেছে। তো এই যে হলো এক্সটার্নাল যে মানে লুকিং এর ক্ষেত্রে যেগুলো পার্থক্য, কিন্তু সেম টু সেম আগের মতো রয়ে গেছে আমার জানা মতে। তো বন্ধুরা আমরা আবার চলে আসবো ফ্রন্ট সাইডে। ফ্রন্ট সাইডে আমরা সাসপেনশনটা যদি দেখি তাহলে প্রথমে আমরা এখানে রয়েছে টেলিস্কোপিক সাসপেনশন যে মেজারমেন্টের, আবার সেম টু সেম আপনি চলে আসবেন এই বাইকটিতে, মানে এসপি বাইকটিতে যদি দেখতে পান এখানেও কিন্তু রয়েছে সেম টু সেম একই ধরনের টেলিস্কোপিক সাসপেনশন। এখানে যে সাসপেনশনটা দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে সাসপেনশন, যেমন আপনার এই সাইডে দেখতেছেন x blade, ওটার মধ্যেও সেম টু সেম একই সাসপেনশন। আবার যদি আমরা দেখি টায়ার সাইজের দিকে, টায়ার সাইজেও কিন্তু এখানে আশি সাইজের আশি সেগমেন্টের টায়ার ব্যবহার করা হয়েছে এক্স ব্লেডে। আবার আপনি যদি এখানে দেখতে পান এসপিতে, এখানেও কিন্তু রয়ে গেছে আশি সেগমেন্টের টায়ার। আবার যদি ব্রেকিং সিস্টেমের দিকে দেখেন তাহলে এক্স ব্লেডে দেখবেন আপনি এখানে প্যাটাল ডিস্ক ব্যবহার করেছে দুশো ছিয়াত্তর এমএম এর প্যাটাল ডিস্ক উইথ এবিএস, নিশানের ব্রেক ক্লিপার আপনার জানেন হুন্ডাতে ব্যবহার করা হয়ে থাকে। আবার আপনি যদি এসপিতে চলে আসেন, এসপিতেও সেম টু সেম দুশো ছিয়াত্তর এমএম এর এখানে ডিস্ক ব্রেক উইথ এবিএস ব্যবহার করা হয়েছে। যদিও আমার সামনে যে বাইকটি রয়েছে এটার মধ্যে এবিএস ভার্সনটা না, কিন্তু আমি বলে দিচ্ছি এটা এবিএস রয়েছে এই বাইকটিতেও সেম টু সেম। আমরা যদি আবার একটু রিয়ার সাইডে চলে যাই, আমরা রিয়ার সাইড থেকে যদি x blade বাইকটি দেখি, এখানে কিন্তু আগের মতো একশো তিরিশ সেগমেন্টের টায়ার ব্যবহার করা হয়েছে, আর উইথ ব্যবহার করা হয়েছে ব্রেকিং সিস্টেমে দুশো বিশ এম এম এর প্যাটাল ডিস্ক ব্যবহার করা হয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর এক্সস্টটা রয়েছে কিন্তু আগের মতোই, যে মাফলার, হালকা একটা মাফলার ব্যবহার করা হয়েছে। আর এরপর আমরা যদি এসপিতে চলে আসি, এসপিতে কিন্তু একটু আগের এই মডেলটা খুব একটু ভালো লাগে না আমার এক্সস্টটা, মাফলার সহকারে একশো তিরিশ এম এম এর টায়ার সাইজ এটাতেও রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা একশো তিরিশ এম এম এর টায়ার সাইজ। সব মিলাই একই রকম কিন্তু ব্রেকিং সিস্টেম ব্যবহার করা হয়েছে এই এসপিতেও। আর সারি গার্ডটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে সারি গার্ড এটা তো রয়েছে, এটা তো সারি গার্ড রয়েছে, তাহলে পার্থক্য কোথায়? দুটো বাইকের সিমিলার বাইক রয়ে গেছে, সিমিলার ফিচার নিয়ে Honda S P one sixty plus রয়ে গেছে হোন্ডা x blade. দুটো বাইক যেহেতু একই ক্যাটাগরির হয়ে গেল, তাহলে কেন পরিবর্তন হলো আমি জানি না। দর্শক আপনারা বলে দিবেন কমেন্টসের মাধ্যমে যদি আমি কোনো ভুল বলে থাকি, এবং যদি আপনার চোখে ভিন্নতা কোনো কিছু ধরা থাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। ইঞ্জিনের দিকে আসি আমরা, এতদিন তো আমরা বাইরের অবকাঠামোর দিকগুলো আমরা বললাম, এবার ইঞ্জিনটা দেখে আসি। এখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন এই বাইকটিতে হোন্ডা x blade বাইকটিতে ব্যবহার করা হয়েছে আপনার একশো বাষট্টি দশমিক সাত এক সিসির একটি ইঞ্জিন, যেটা ব্যবহার করেছে এফআই ইঞ্জিন, আমি আগেই বলেছিলাম। এবং এই পাশে রয়ে গেছে কিন্তু পিজিএম এফআই সিস্টেমের ওয়ান সিক্সটি যেটা ব্যবহার করেছে, এটাতে কিন্তু সেম ইঞ্জিন ব্যবহার করেছে একশো বাষট্টি দশমিক সাত এক সিসির ইঞ্জিন। তাহলে ইঞ্জিনের মধ্যেও কোনো পার্থক্য রইল না দুটা গাড়ির ভিতরে। তাহলে কেন এরকমটা হলো আমি বুঝতে পারবো না। ওই যে একটা কথা বলেছিল রিঙ্কু ভাই, বলছে তার ভিডিওতে বলছিল যেই লাউ সেই কেদু রয়ে গেল একই রকম ভাবে, শুধুমাত্র কালার চেঞ্জ করে দাম পরিবর্তন করে দর্শকের মানে কাস্টমারের পকেট কাটা বুদ্ধি করলো কিনা জানি না সঠিক। তো আপনাদের গ্রাফিক্স ডিজাইনের পছন্দের কারণে একটা দুর্বলতা রয়ে গেছে আমাদের এক্সব্লেডের মধ্যে। তো বন্ধুরা দুটো বাইকের কম্পেয়ার করে আপনাদের মাঝে তুলে ধরছি। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন এসপি ওয়ান সিক্সটি, আর আমার বাম পাশে রয়েছে এখানে Xblade one sixty F I A B S, যেটা পিজিএম এফআই নিয়ে বর্তমানে নতুন গ্রাফিক্স নিয়ে চলে এসেছে, কিছুদিন আগে লঞ্চ করছে হোন্ডা। তো সব মিলাই অ্যাভারেজ আমি আপনাদের মাঝে পার্থক্য দেখাই দিয়েছি। প্রথমে দেখাইছি আগের এক্সব্লেডের সাথে বর্তমান এক্সব্লেডের কি পার্থক্য এবং বর্তমান এক্সব্লেডের সাথে এসপি ওয়ান সিক্সটির মধ্যে কি পার্থক্য। কালার পরিবর্তন করে হোক আর যেভাবে হোক নতুনভাবে যেহেতু এসেছে, আপনারা অবশ্যই স্বাগত জানানোর জন্য চলে আসবেন হোন্ডা লাইফে, একবারে সরাসরি সশরীরে এসে দেখে যাবেন, আপনিও পরিবর্তনটা বুঝতে পারবেন কোন কোন জায়গায় কি কি পরিবর্তন করা হয়েছে। তাছাড়াও একটা দুর্বলতার জায়গা কিন্তু x blade আগে থেকে ধরে রেখেছে আমাদের মাঝে, বিশেষ করে মাইলেজের জন্য। যেহেতু আগে কার্বোরেটর ইঞ্জিন ছিল, মাইলেজ আমাদের পঞ্চাশ মানে ফিফটি প্লাস ছিল, বর্তমান হোন্ডা ক্লেম করতেছে এফআই ইঞ্জিনের পরে মানে প্রায় ষাট কিলোমিটার সিক্সটি কিলোমিটার দিবে বলে হোন্ডা ক্লেম করতেছে। তো রিভিউ করার সময় যারা যারা মাইলেজ রিভিউগুলো করে থাকেন এবং ইউজার রিভিউ যারা আছে, এগুলো দেখলে পরে আমরা জানতে পারবো সামনে যে আসলেই বর্তমানে x blade কি আগের থেকে বেশি পারফর্ম দিচ্ছে কিনা। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে, পরবর্তী কোনো বিষয় নিয়ে, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।